সব খোকসরা এক হও, সব খোকসরা এক হও, সব খোকসরা এক হও।
হে, আমরা কোথায় এসে পড়লাম?
সে তো আমিও বুঝতে পারছি না। তবে তবে জঙ্গল আমার চেনা, এটা প্রাসাদের দক্ষিণ কোণ। কিন্তু মহারাজ বিক্রমদেব এমন কাজ কেন করলেন? নিজেকে না বাঁচিয়ে কেন কেন জটিলার মুখে একা ঝাঁপিয়ে পড়লেন?
তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য এত বড় সর্বনাশটা হলো। তুমি আসার পর থেকে আমার জীবনের সবকিছু শেষ হয়ে গেল। আমার বাবা ওখানে একা, আমাকে আমাকে আমার বাবার কাছে যেতেই হবে। ওই জটিলাকে আমার বাবা কিছুতেই একা সামলাতে পারবে না। আমাকে আমার বাবার কাছে ফিরতেই হবে।
তুমি অকারণে চেষ্টা করছো জটিলা, পারবে না, পারবে না, তুমি কিচ্ছু করতে পারবে না। তোমার সব খেলা শেষ করে দিয়েছি আমি।
কথা নয় বিক্রমদেব, আর একটাও কথা নয়। আর কিছুক্ষণের অতিথি তুমি, তারপরে তোমার শেষ। আরে এখন তো তোমার ঈশ্বরের চিন্তা করা উচিত, তাই না?
এই ছাড়ো, এই আমাকে ছাড়ো, ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও, এই আমাদের ছেড়ে দাও।
কি অদ্ভুত, তাই না? আজ নাকি এই রাজপ্রাসাদে উৎসবে ভেসে থাকার কথা, আর সেখানে এই প্রাসাদের সব বীর পুরুষের চিতা আজকে একসাথে জ্বলবে। রূপনগরে আজকে শেষ দিন হবে, শেষ দিন হবে।
জটিলা!
নিয়ে এসো এদের।
আমার রূপনগর এভাবে শেষ হয়ে যেতে পারে না। ওই প্রাসাদে আমার সবকিছু আছে, ওই প্রাসাদে আমার সবকিছু আছে। আমার বাবা, আমার বাবা, আমার ছোটবেলার স্মৃতি, আমার শৈশব কিছু ওই প্রাসাদে আছে, সব কিছু। আমার মায়ের স্মৃতি, আমার মায়ের স্মৃতি, আমার মায়ের স্মৃতি সব কিছু ওইখানে আছে। এভাবে সবকিছু শেষ হয়ে যেতে পারে না। সব।